নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের হাদীস, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। কোন মুসলমানকে যদি দেখো, যাকে তোমরা মুসলমান বলে মনে করো, যদি দেখো অমুসলিমদের অনুসরণ অনুকরণ করে, হোক সে ইহুদি, হোক সে খ্রিস্টান নাসারা, হোক সে মাজুসি, হোক সে সাবেইন, যে কোনো ধর্ম অবলম্বী হোক না কেন, তার অনুসরণ করছে, তার অনুকরণ করছে, তাকে আর মুসলমানের গণ্ডির মধ্যে ধরিও না। স্পষ্ট হাদিস, আবু দাউদ শরীফ বর্ণনা করেছে হাদিসটা, তাকে আর মুসলমান মনে করিও না। মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ইলাল আখির, সাদাকাল্লাহুল আযীম। কামা ক্বালাল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীতু ক্বালা আনা উহয়ী ওয়া উমীতু ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফারা ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমায যালিমিন। قال النبي صلى الله عليه وسلم من تصبح بقوم فهو منهم। رواه أبو داود। صدق رسوله النبي الكريم। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য প্রমাণিত। তারপর দরুদ সালাম শান্তি রহমত বর্ষিত হোক তদীয় রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র কালামুল্লাহ শরীফের দুই জায়গা থেকে দুটো আয়াত পড়েছি, দুটো বিষয় ছোট্ট ছোট্ট করে বলতে হবে আমাকে আজ। আর একটা হাদিস আমি পড়েছি আপনাদের সামনে, ওটা শেষে একটু আলোচনা করব। যে আলোচনাগুলা হয়ে এলো বা এখন হচ্ছে, গভীরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করে যদি আমরা আমল করি, শুননেওয়ালারা এবং বলনেওয়ালারা উভয়ে, তো আমরা কামিয়াব হব। আমার আগে দুনিয়াতে অনেক বড় বড় বক্তারা এসেছিলেন, আজকে তারা নাই। মৌলানা আহমদ আলী সাহেব একবার এসেছিলেন শুক্রবারের দিন, রামপুরহাট মাদ্রাসার সেক্রেটারিও বটে, আবার হেড মৌলানাও বটে। আপনাদের বোধহয় খেয়াল করতে পারবেন কিনা, বাবরি বাবরি চুল, এখানে আমি কথা রাখতে দিয়েছিলাম।
আপনারা শুনেছিলেন, সবাই আপনারা তারিফ করছিলেন, নাম করছিলেন যে হ্যাঁ খুব ভালো, খুব ভালো। সেই ভদ্রলোক এখন দুনিয়াতে নাই। এইরকম অনেকেই দুনিয়াতে এসেছিলেন, চলে গিয়েছেন। হতে পারে যে আমার কথাবার্তা এটাই শেষ, এরপরে শোনার সুযোগ আর হবে না। হতে পারে না, পারে না, একশো বার পারে। সেই জন্য কিছু কথা ছোট ছোট করে বলছি, আজ গোটা কথা বলা যাবে না, মানে দু তিনটা কথা বলতে হবে আমাকে। যে বক্তব্য আমি আপনাদের সামনে রেখে আসছিলাম সেটা ছিল ইমানের তিনটা স্তর। প্রথমত পারলে হাত দিয়ে রোকা, সেটা সম্ভব না হলে মুখে প্রতিবাদ করা, ওটাও যদি সম্ভব না হয় তো মনে মনে ঘৃণা করবে, আর কি করবে, আর তো কিছু করার নাই। আর ওটাও যদি না করে তাহলে ও আর মুসলমান না, অন্য কোনো জাত। মধ্যমী ইমানের মধ্যমী স্তর কোনটা বললাম? মুখে বাধা দেওয়া। ব্যাবিলনের রাজা নাম ছিল নমরুদ। কি নাম ছিল? কি বললাম? নমরুদ। সাংঘাতিক জালেম, খুবই অত্যাচারী। অবশ্য ফেরাউনের মতো নিজকে খোদা বলেনি, কিন্তু খোদাকে মানেও নি। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত নিয়ে গেলেন, দিয়ে বললেন তুমি ঈমান কবুল করো, এর মধ্যে কামিয়াবি আছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। তো নমরুদ বলছে এটা আবার কি হলো? হ্যাঁ, তখন ও ওর বক্তব্যের রবের প্রমাণটা করতে চাইল যে রব টব কেউ না, যদি কেউ থাকে সেটা আমি। ওর কথার ভাঁজে বোঝা গেল যে ও নিজকে রব দাবি করতে চাইছে। কথা বুঝতে পারলেন না? ফেরাউনের মতো আনা রব্য কোমল আলা এরকম স্পষ্ট করেনি, কথাটা অস্পষ্ট থেকে গেল। যে রবের দাওয়াত দিতে গেল সেই রবের ব্যাপারে নমরুদের আগুন লেগে গেল গায়ে। আল্লাহ কাটা স্বাভাবিক। আমার মধ্যে একটা বড় দোষ আছে শরীয়তের ব্যাপারে। আপনারা যদি আমাকে ডাইরেক্ট সামনাসামনি আঙুল তুলে বলেন তাহলে আমার রাগ হবে না? হবে না? হবে। আর যদি ইনডাইরেক্ট বলেন, আমভাবে আপনি বলে দিলেন, বলেছে শরীয়তের কথা, হক কথা, সত্য কথা বলেছে, আমার মধ্যে দোষ আছে, ও বেচারা আমাকে তো আর বলেনি, সবাইকেই বলেছে। এইভাবে শত্রু পয়দা হয়।
তো নমরুদকে মোতলাকান বলা হয়নি, আমভাবে বলা হয়নি, ডাইরেক্ট বলা হয়েছে। পুরো খবরটা তাদের দিলেন পিয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আয়াতে কারিমা, সূরা বাকারা, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম, হাজ্জা ইয়াহুজ্জু হজ করনা, হাজ্জা ইয়াহুজ্জু দলিল ইস্তেমবাত করনা, হাজ্জা ইয়াহুজ্জু ঝগড়া করনা। আলাম তাআলাম, তারা বা মানা তাআলাম, আপনি কি জানেন না ও গো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যে লোকটা ঝগড়া করছিল, আন আতাহুল্লাহুল মুলক, যাকে বাদশাহাত দান করা হয়েছিল, প্রচুর পরিমাণে টাকা পয়সা সোনা দানা অট্টালিকা দেওয়া হয়েছিল, নাম ছিল নমরুদ। আন আতাহুল্লাহুল মুলক ইজ ক্বালা ইব্রাহিম আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, কে তোমার রব, কোন রবের পরিচয় নিয়ে এসেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন উত্তরে, আমার রব তিনি যিনি জিন্দা করতে পারেন ও মারতে পারেন। একবারে গোড়াতে হাত দিয়ে দিয়েছে, আমার রব সেই রবের আমি দাওয়াত দিচ্ছি যে রব জিন্দা করতে পারেন মুর্দাকে আর জিন্দা মানুষকে মারতে পারেন, এই ক্ষমতা যিনি রাখেন তিনি আমার রব। আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। নমরুদ উত্তরে বলছে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, তুমি যে দলিল পেশ করছো যে তোমার রব তিনি যিনি জিন্দা করতে পারেন মারতে পারেন, ওই ক্ষমতা আমারও আছে, আমিও মানুষকে জিন্দা করতে পারি মারতে পারি, সুতরাং আমাকে রব মেনে নিতে তোমার অসুবিধা কোথায়? কীরকম যুক্তি দেখেছেন? নমরুদ বলছে, তুমি দেখো তোমার খোদা কখন জিন্দাকে মারবে মরাকে জিন্দা করবে পরের কথা, আর আমার জিন্দা করা আর মরার কথা আমি তোমাকে চোখের সামনে দেখিয়ে দিচ্ছি। কয়েদি, দুজন কয়েদিকে বার করে আনা হলো, একজন অপরাধী বললে তোমাকে ছেড়ে দিলাম যাও, আর একজন নিরপরাধী বেচারা জেল খাটছিল, জাল্লাদকে হুকুম করলো ওকে আমার চোখের সামনে কতল করে দাও, তো কতল করে দিলে। বলছে দেখছো জিন্দাকে আমি মেরে দিলাম, আর যে লোকটা অপরাধী সেই লোকটাকে আমি জিন্দা ছেড়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে আশেরা ওলে মুখ চুলকায়, তো মুরব্বীরা নাকি বলে যে ওতে পুরাতন তেঁতল লাগবে, দু তিন বছরের তেঁতল যদি থাকে, তা আষেড়া ওল যদি হয় তো ওতে দিলে পরে মুখ চুলকাটা বন্ধ হয়ে যায়। এই সহজে হবে না এটা। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার প্রতিপালক সূর্যকে প্রত্যেক দিন পূর্ব থেকে পশ্চিম দিকে নিয়ে যায়, তুমি একবার পশ্চিম থেকে পূর্ব দিকে এনে দেখিয়ে দাও। এই প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন যখন ইব্রাহিম আলাইহিস সালাম করলেন, তো নমরুদ ফাবহিতাল্লাযী কাফারা ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমায যালিমিন। বুহিতা শব্দ বা ছোট হা, বহিতা জবাব বহিতা। আপনাদেরকে কিভাবে বুঝায়? গরুতে লাদার পরে পাছাটা যেমন হয় না, ওর মুখটা ওই রকম হয়ে গেছে, এত উত্তর নাই, লাজবাব, বহেতা, হয়রাত হয়ে গেল, হয়রান হয়ে গেল, অবাক হয়ে গেল, উত্তর নাই। আল্লাহ রব্বুল আলামিন বলতেন, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জালেম অত্যাচারীকে আমি কোনোদিন হেদায়াত করি না। এই খবর আপনাকে না দিলে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে নমরুদের বিতর্ক ঝগড়া আপনি জানতে পারতেন না। ঘটনাটা শোনানো আমার উদ্দেশ্য কি আপনাদেরকে কি বুঝলেন? ইব্রাহিম আলাইহিস সালাম একা একজন জাবের, একজন জালেম, একজন অত্যাচারীর সামনে দাঁড়িয়ে তাকে সত্য কথা বলতে, ঠিক কথা বলতে পিছপা হননি। এইটা বলতে চাইলাম আমি। এইরকম প্রমাণ শতাধিক আছে কোরআন শরীফের মধ্যে। যাক, এ কথাটা এখানে আমরা তিনটি স্তরের মধ্যে কোনো একটা গ্রহণ করব ইনশাআল্লাহ। না পারলে শেষে মনে মনে খারাপকে খারাপ মনে মনে করব, তাহলে ইমান থাকবে, ইমানটা তখনও থাকবে। এটা খারাপ জিনিস, খারাপকে খারাপ মনে করব, মনে মনে করব, মুখে বলতে পারবো না, হাত দিয়ে রুখতে পারবো না, তো কী করবো? মনে মনে খারাপ করবো। আর খারাপও মনে করবো না, ও আর ব্যাপার ও করছে, আমার ব্যাপার আমি করছি, তাহলে জানবেন যে আপনি আর ওই গণ্ডির মধ্যে নাই। দ্বিতীয় নম্বর আলোচনা, এখন একটা সময় চলছে। সময়টা কি? কিছু বেঈমান আছে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে। আচ্ছা বাপ, একটা কথা জিজ্ঞেস করি, কোরআনের বিরুদ্ধে কথা বললে ইমান থাকবে তো?
থাকবে না। কিছু বেঈমান আছে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে। কীরকম বিরুদ্ধে? এই সময়টা যাদের মাদ্রাসা আছে তারা আসে, আপনাদের ধান ফান হয়েছে তো ওষুধ দিয়েন। আর গত বছর যেমন মরুভূমি, ধান হয়নি, কেউ যায়নি, সবাই দেখাচ্ছে যে হয়নি তো যায়নি, এবছর হয়েছে তাই গিয়েছে। বলছে ও হে ইয়া কোরআন হাদিসের কথা নয়, ওদেরকে মাদ্রাসা চালাতে হবে তো, ইয়া মৌলবীদেরই কথা। ইমান থাকবে তো? না দিলে ইমান থাকবে? ও যদি ওষুধ না দেয় একশো টাকা, ইমান কিন্তু থাকবে ওর। দেয়নি দেয়নি, হারাম খোর, হারাম খেয়ে আছে, কেয়ামতে বোঝাপড়া হবে ওর। কিন্তু যদি এই কথাটা বলে ইয়া কোরআন হাদিসের কথা লয়, ওদেরকে পেট চালাতে হবে বলে ইয়া বলছে, এইটা বললে ইমান থাকবে না। এই জন্য পিয়ারা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মুমিনের ওপরে এলেম অর্জন করাটাকে ফরজ করে দিয়েছেন। ফরজ, ওয়াজিব নয়, সুন্নাত নয়, মুস্তাহাব নয়, ফরজ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সূরা বাকারা, এই ইমানদারেরা যারা ইমানের দাবি করেছো তাদেরকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা শানুহু বেঈমানদের ডেকে বলেননি। যদি বলতেন ইয়া আইয়ুহান্নাস, ওগো মানুষের জাত তোমাদের ডেকে বলছি, তাহলে আমরা জানতাম যে সবাইকেই বলেছে। না না, যে ইমানের দাবিদার তাকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি, তোমরা পবিত্র জিনিস খরচ করো। ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদি, জমিন থেকে যাহা আমি উৎপাদন করিয়াছি। কে উৎপাদন করেছে? কে বললেন? আল্লাহ। চাষা বলছে আমি উৎপাদন করেছি। বাহ্যিক দৃষ্টিতে তোমরা গ্রামবাসী দেখেছ জমিটা বাপতি সম্পত্তি আমার, আমি হাল বয়েছি, আমি মই দিয়েছি, মাটিকে উর্বরা করেছি, আমি বিচন ফেলেছি, লেবার করেছি, পানি ছিল না তাই ছিঁচে ছিঁচে পানি দিয়েছি, ডিপস্যালো থেকে পানি কিনে দিয়েছি, আমি উৎপাদন করেছি। আর এই মৌলানা বলছে যে আল্লাহ নাকি বলছে আমি উৎপাদন করেছি। কথা বুঝতে পারলেন না? ওয়ামিম্মা খরাজনা লাকুম মিনাল আরদ, আমি যাহা তোমাদের জন্য জমিন থেকে উৎপাদন করিয়াছি, আল্লাহ দাবি করছেন। এবার উত্তরগুলো আপনাদের কাছে। পানিটা আমাদের বাপতি সম্পত্তি, মাটিটা আমাদের বাপতি সম্পত্তি, এগুলা কি? একটা ধান দিয়ে সাতটা পেলাম, ছশো নিরানব্বইটা কে দিলে, কোত্থেকে এলো, কিভাবে এলো, কে ঝাড় মোটা করেছিল? একটা ধানে একটা শীত সাতশো দানা কে দিয়েছে?
আল্লাহ তো ঠিকই বলছে, আমি উৎপাদন করেছি। তুমি যে বললা পানি ছিঁচে দিয়েছিলা, পানিটা কার? তুমি বলছো বাপতি সম্পত্তি জমি, জমিটা কার? জমি কার? লোহা কার? যে রাস্তা দিয়ে চলছো পিচ কার? পাথর কার? লোহা কার? কি আছে তোমার? তোমার বলে কি আছে? একটা জিনিস দেখাও তোমার মধ্যে কি আছে। আমি একটা দেখতে গেছি, তোমার বলে কি আছে দেখাও না যে এটা আমার। এ বিশাল বিশ্ব একেবারে নিঃস্ব, নাই কিছু নিজস্ব, যা আছে সব আল্লাহর মাল, যা আছে সব আল্লাহর মাল। আল্লাহ রব্বুল আলামিন বললেন, যে জমিনে ছেঁচ দিয়েছ খরচ হয়েছে, লেবার খরচ হয়েছে, হাল বহাতে খরচ হয়েছে, মাটি উর্বরা করতে খরচ হয়েছে, সেই জমিনের অংশ থেকে কুড়ি ভাগের এক ভাগ তুমি দিয়ে দিও যদি আখেরাতে বাঁচবা। আর যদি বিনা খরচে হয়, তোমার দশ কাঠা জমি আছে, আপেলের গাছ আছে, খেজুরের গাছ আছে, কিচ্ছু খরচ করনি, এক বছর পরে সব গাছে ফল ধরেছে, বলছে ওটা দশওয়া হিস্সা লাগবে, তাই ওর নাম অসুর। অসুরের সঙ্গে জাকাতের একটু তফাৎ আছে, অসুরটাও জাকাত, কিন্তু একটুকু তফাৎ আছে। তফাৎটা কি আছে শুনেলেন, জাকাত লাগবে আপনি সাড়ে বাউান্ন ভরি চাঁদির কেনার যোগ্যতা থাকলে আপনার উপরে জাকাত হবে। এটা আগেও বলেছি, আবারও যা আসলে বলবো। কিন্তু অসুরের সাথে কি তফাৎ, দশ কাঠা জমি থাকলে যদি দুমন ধান হয়, দুমন ধানটাকে কেজিতে ফেলে হিসাব করে যেটা হয় বিশোয়া হিসাব, সেটা তোমাকে দিতে হবে। এখানে ওই সাড়ে বাউন্ন ভরি চাঁদির মালিক হওয়াটাও কিচ্ছু লাগবে না, কারণ আল্লাহর দাবি সম্পত্তি আমার, জমিন আমার, মাটি আমার, পানি আমার, সব আমার, আমি দিয়েছি, তুমি কর্ম করেছো, এই জন্য তুমি উনিশ ভাগ নেবে। ক ভাগ? তুমি কর্ম করেছো, হাল বেয়েছো, পানি দিয়েছো, উর্বরা করেছো, এই জন্য তুমি নেবে উনিশ ভাগ। আর একটা অংশ তোমাকে দিতে হবে আমার লোকদেরকে। কাকে? আমি তো কারণ আল্লাহ ধান নেবে যে গোলা বাঁধবে নাকি? আমার লোকদেরকে দিতে হবে। আমার লোক কারা? আমার লোক মাদ্রাসা, আমার লোক দুস্থ ব্যক্তিরা, আমার লোক বেওয়ারা, আমার লোক এতিমরা, আমার লোক ন্যাংড়ারা, যারা রোজগার করে খেতে পারে না, এরা হচ্ছে আমার লোক, এদেরকে তোমায় দাও একটা হিস্সা, উনিশ হিস্সা তুমি গ্রহণ করো। কিন্তু শেষের দিকে একটা কথা বলে দিলেন, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, কিন্তু যখন তুমি দিবে খবিস মাল, খারাপ মালটাকে ভালোর সঙ্গে খালাত মালাত করে মিশিয়ে দিও না।
এক পয়সাও আমার তরফ থেকে নেকি তুমি পাবে না, তোমার উপায়টাও গেল, বেকার গেল। ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন ওয়ালাস্তুম বিআখিজিহি, তোমাকে লেনদেন হয়েছে দুই বন্ধুতে, তুমি যখন তাকে ধান মেপে দাও ভালো দিয়েছো, সরষা মেপে দাও ভালো দিয়েছো, খেজুর মেপে দাও ভালো দিয়েছো, কিন্তু ও যখন তোমাকে ফেরত দিছে তখন খারাপ মাল লিবা। ওয়ালাস্তুম বিআখিজিহি, তুমি কিন্তু তা গ্রহণ করবা না। কি করবা? আল্লাহ তুগমিজুন, পরের আয়াতটা মনে পড়ছে না, তর্জমা করে দিছি। ওয়ালা তুগমিজু বলে এসেছে আয়াতটা। তুমি চোখ বন্ধ করবে, মুখকে হ্যাঁকা ব্যাঁকা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, তুমি নিজেই গ্রহণ করবে না, তো আমি কি করে গ্রহণ করি? এইটা, এই কথাগুলা বোঝার জন্য, শোনার জন্য স্কুল কলেজে পড়া লাগবে না, মাদ্রাসায় মক্তবে পড়া লাগবে না। খারাপ মালটা তুমি যদি না কিনো, না গ্রহণ করো, হে সাড়ে তিন হাতের পালোয়ান, তো আমি কি করে গ্রহণ করি? মানে আমি কি করে তোমাকে সওয়াব দিই? ইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ, নিঃসন্দেহে জেনে রাখো আল্লাহ বেপরোয়া, কাউরে পরোয়া করে না। আইন বেঁধে দিয়েছে, মানা তোমার ব্যাপার, না মানাটাও তোমার ব্যাপার। আইন আমি তৈরি করে দিলাম, মানলে তোমার ভালো, না মানলে তোমার মন্দ, আর অধিকার তোমাকে দিয়ে দিয়েছি। আর শেষের দিকে বললেন হামিদ, আল্লাহ তারিফওয়ালা, আল্লাহ দেনেওয়ালা। মানুষকে কখনো কখনো পরীক্ষা করেন দুই রকমভাবে, বোকা রেখে, আবার কখনো পরীক্ষা করেন অত্যাধিক টাকা পয়সা দিয়ে। দুই দিক থেকে আল্লাহ পরীক্ষা করেন। এখানে একটা বুখারী শরীফে একটা হাদিস এসেছে, ওদিকে আমি যাচ্ছি না, আমাকে আরও একটু অন্য কথা বলতে হবে। তাহলে কখনো আপনি ভুখা থাকলেন, মানে অভাব অনটনের মধ্যে, এটা একটা পরীক্ষা। আবার অজস্র মাল আপনাকে আল্লাহ পাক দিয়ে দিলেন, ওটা আর একটা পরীক্ষা, তুমি মালের কিভাবে ব্যবহার করছো, এটা একটা পরীক্ষা। দুইভাবে আল্লাহ পাক পরীক্ষা করেন। এটাও সূরা বাকারা, যা তফসিল পরে শুনবেন, আল্লাহ শোনায় তো। তিন নম্বর কথা যেটা, এটা ইংরেজি মাস কি চলছিল? ডিসেম্বর। এটা শেষ তো নাকি? তেইশ সালের শেষ মাস। আর আমার মনে হয় যে তেইশ সালের শেষ মাসে বোধহয় শেষ শুক্রবার। জানুয়ারি এরপরে আসবে তো, মানে প্রথম প্রথম মাস। তো জানুয়ারি যে মাসটা, January, February, March, April, May, June, July, August, September, October, November. তো জানুয়ারি যে মাসটা আসবে তার পহিলা তারিখে কি হয়?
জানুয়ারির পহিলা তারিখে কি হয়? আর জিজ্ঞেস করছে, সবই তো আমাদেরকে জিজ্ঞেস করেন আপনারা, তা আমি আপনাকে জিজ্ঞেস করে রাখি না। কি হয়?
যারা টাউনে থাকে তারা ফিস্ট করে কত।
ফিস্ট করে। আচ্ছা আচ্ছা, ফিস্টটা ইংরেজি কথা না, আর বাংলায় কি বলে? পয়সাড়ো।
বনভোজন করতে।
জানুয়ারির পহিলা তারিখ এটা খ্রিস্টানরা করে না ইহুদিরা, হিন্দুরা না সাঁতালরা, কোড়ারা না ম্যাথররা, কারা করে? মুসলমানরা করে। তাহলে মুসলমানদের কাছে জানুয়ারি বলে মাস আছে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আর একটা মাস আছে বাংলাতে, বাংলাতে প্রথম মাসটা কি? বৈশাখ। বৈশাখের পহিলা তারিখে কি কি হয়? কাপড়ের দোকানে, চায়ের দোকানে, মুদিখানার দোকানে খাতা বদলি হয়। খাতা, ওইটাই তো বলে আছে আমার ভাই, খাতা বদলি হয় বৈশাখ মাসের পহিলা। আচ্ছা, বৈশাখ মাস বলে হাদিস কোরআনে আছে কোনো মাস খাতা বদলি? কখন কোন লোকটাকে দিয়ে শরীয়তের কাজ হয়, এই জন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নাই। তবে হ্যাঁ, আমাদের সাথে যেটা হক না হকের কথা সেইগুলো আমরা তুলে ধরি। কথাটা বুঝতে পেরেছেন? এই কাসিমনগর বলে যে গ্রামটা, কুতুবপুর কাসিমনগর, রমজান মাসের পনেরো তারিখে দেখছি ওদের ব্যবসায়িকরা খাতা বদলি করছে। ঘটনাক্রমে শ্বশুরবাড়ি তখন বেঁচে ছিলেন, যাওয়ার সময়তে আমি কিছু কেনার জন্য ঢুকলাম, বলি কী ব্যাপার? তো বলছে, বলে ভাই এটা রমজান মাস, পবিত্র, আমাদের কাছে সব থেকে ভালো মাস, আর পহিলা তারিখে আমরা করলাম না কেন? বেঈমানরা পহিলা তারিখে করে, এই জন্য আমরা এটা পনেরো তারিখে করেছি। তো খুব সাবাস দিলাম, আর খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। করতে তো হবেই, তো করতে হবে এই কারণে যে পয়সা আদায়ের ব্যাপার। করতে হবে মানে ফরজ ওয়াজিব মনে করবেন না, মানে পয়সা টয়সা একটু আদায় টাদায়গুলো হয় আর কি, এই আর কি। তো ভালো লাগলো শুনে। যদি মহরম মাসের পহিলা তারিখে করা হতো, কোরআনে বারোটা মাসের কথা আল্লাহ পাক বলেছেন, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখের, জামাদিউল আউয়াল, জামাদিউল আখের, রজব, সাবান, রমজান। এই যে রজবে আমাদের জলসা, মাসে সাবান পার হবে, তারপরে রোজা। তাহলে করা যেত না, যেত না। কিছু কাজ আছে মুসলমানরা করতে পারবে, আর কিছু কাজ আছে করতে পারবে না মুসলমানরা। যারা চাকরিজীবী তারা যদি মনে করে শুক্রবার ছুটি করবো, করতে পারবে? পারবে? পারবে না। যারা চাকরিজীবী তারা পারবে না, ওদেরকে রোববারটাই মেনে নিতে হবে। রোববারটা খ্রিস্টানদের দিন, বড়দিন, আর শনিবারটা ইহুদিদের, বৃহস্পতিবারটা অমুসলিমদের, আর মুসলিমদের কোন দিন? শুক্রবার। শুক্রবারটা মুসলমান। পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদ শরীফের হাদিস, মান তাসাব্বাহা কাউমিন ফাহুয়া মিনহুম, কোনো মুসলমানকে যদি দেখো, যাকে তোমরা মুসলমান বলে মনে করো, যদি দেখো অমুসলিমদের অনুসরণ অনুকরণ করে, হোক সে ইহুদি, হোক সে খ্রিস্টান নাসারা, হোক সে মাজুসি, হোক সে সাবিন, যে কোনো ধর্ম অবলম্বী হোক না কেন, তার অনুসরণ করছে, তার অনুকরণ করছে, তাকে আর মুসলমানের গণ্ডির মধ্যে ধরিও না। স্পষ্ট হাদিস, আবু দাউদ শরীফ বর্ণনা করেছে হাদিসটা, তাকে আর মুসলমান মনে করিও না। আমাদের দেশের ছেলেপুলেরা আজ আমরা চুল কাটি, এতে নেকি পাবো না পাবো না? চুল কাটাতে নেকি পাবো না পাবো না? ভাই কি বল, কিছু বলেন? পাবো, যদি চুল কাটাটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মতো হয়। উত্তর কোরিয়ার প্রেসিডেন্টের নাম জানেন? কিম জং উন। কি বললাম? কিম জং উন, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট। ওর সুন্নাত পালন করছে ভারতের মুসলমানরা, পাকে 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 নাড়া আর মাঝখানে চুল। এরা কোন নবীর উম্মাত? আরে ভাই, একটা নবী তো থাকবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও কোন নবীর উম্মাত? দাউদ নবী না ঈসা নবী, মুসা নবী, সুলাইমান নবী, ইলিয়াস নবী, কোন নবীর উম্মাতে? তার মানে বেরিয়ে গেছে উম্মাত থেকে। সামান্য সামান্য জিনিস, জিনিস এমন কিছু বড় না। আমরা আলেমরা একটা কথা কি বলে জানেন? যেখানে মজা আছে, যেখানে লাভ আছে, সেই গুনাহটা যদি তুমি করো তো মনে একটা আশ্বস্তি আসবে, একটা প্রবোধ আসবে যে এই গুনাহটা করেছি তো এত টাকা লাভ হচ্ছে, এই গুনাহটা করেছি তো এই মজাটা আমি পেয়েছি। এই গুনাহগুলো গুনাহগুলো করে কি পাওয়া যায়? যেখানে আমি মুসলমান থাকতে পারছি না, যেখানে আমি নবীর উম্মাতি থাকতে পারছি না, তাহলে আমার হিসাব নিকাশের ব্যাপারটা কি হলো? হিসাব কার করবে আল্লাহ কিয়ামতের দিনে? মুসলমানদের না সবারই? ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের দিনে বেঈমানদের জন্য নেকি দাঁড়িপাল্লা আমি খাড়া করব না। শুধু একমাত্র হিসাব নিব মুসলমানদের, মুসলমান ছাড়া কোনো জাতির হিসাব নেব না, মানে ওদের হিসাব নেওয়ার দরকার নাই, যা আছে সবই ভরপুর। তো কোনো মুসলমানকে যদি অমুসলিমের অনুসরণ অনুকরণ করতে থাকো, তাকেও আর মুসলমান মনে করিও না। কে বললেন? শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। যদি সরষার দানার পরিমাণ ইমান যদি খাতাতে বাকি রাখতে চাও, আমার ছেলেরা, আমার ভাইয়েরা, আমার বাপজিরা, আমি তিন দলকে বলছি, খবরদার, বৈশাখ মাসের পহিলা তারিখ, জানুয়ারির পহিলা তারিখে বেঈমানদের কোনো আমল করিও না, ইমান থেকে বেরিয়ে যাবে। গুনাহ হলে তেমন কিছু বলতাম না আমি, গুনাহ কাটুকু হবে, দুই চার দিন পুড়ি লিবে যাও, ইমানেই থাকবে না, শেষ হয়ে যাবে। আমি হাদিস পেশ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো বুঝে আমল করার তৌফিক দেয়।